বাড়িতে বেদানা গাছ থাকা দারুণ শুভ। এই গাছ পুঁতলে খুশি হন মা লক্ষ্মী। বাস্তুশাস্ত্রে বাড়ির উঠোনে একটি বেদানা গাছ থাকা অত্যন্ত শুভ বলে জানানো হয়েছে। মনে করা হয় বেদানা গাছে স্বয়ং লক্ষ্মী ও নারায়ণ বাস করেন। জেনে নিন বাড়ির কোন দিনে বেদানা গাছ পুঁতলে সবচেয়ে শুভ ফল লাভ করা যায়। চলুন বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগে আমার AKG বাস্তু শাস্ত্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে এরকম নিত্য নতুন ভিডিও করবার জন্যে। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। চলুন বন্ধুগণ, বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যায়। হিন্দু ধর্মে বিভিন্ন গাছ ও বৃক্ষের বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিভিন্ন গাছে বিভিন্ন দেবতার বাস বলে সনাতন ধর্ম অনুসারে মনে করা হয়। ভারতীয় সমাজে গাছ শুভ শক্তির প্রতীক এবং গাছ থেকে নানা ঔষধি তৈরি হয়। বাড়িতে থাকা গাছের শুভ প্রভাবে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। তুলসী গাছ, মানি প্ল্যান্টের মতো কয়েকটি গাছ বাড়িতে থাকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে আজ আমরা আলোচনা করব বেদানা গাছ নিয়ে। হিন্দু ধর্ম অনুসারে বেদানা গাছে মা লক্ষ্মী বাস করেন, সেই কারণে বাড়িতে বেদানা গাছ থাকা বিশেষ শুভ। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উঠোনে বেদানা গাছ থাকলে তা পজিটিভ এনার্জি প্রবাহিত করে। যে বাড়িতে বেদানা গাছ থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী বাস করেন বলে প্রচলিত বিশ্বাস। সেই সংসারে কখনো আর্থিক সংকট দেখা দেয় না। বেদানা গাছের শুভ প্রভাবে বাড়ির সদস্যদের উপর থাকা গ্রহের দোষ কেটে যায় এবং বাড়িতে থাকা যা কিছু বাস্তু দোষ তা মিটে যায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির সামনে বেদানা গাছ পুঁতলে তা শুভ ফল লাভ করা সম্ভব হয়। তবে মনে রাখবেন, উঠোনের মাঝখানে ভুলেও বেদানা গাছ পুঁতবেন না। বাড়ির মাঝখানে বেদানা গাছ থাকলে তা জীবনে নানা সমস্যা তৈরি করে। এই সঙ্গে বাড়ির মাঝখানে থাকা বেদানা আর্থিক সংকটও নিয়ে আসে। মা লক্ষ্মীকে তুষ্ট করতে বাড়ির মূল দরজা দক্ষিণ দিকে একটি বেদানা গাছ পোঁতা অত্যন্ত শুভ। এর ফলে মা লক্ষ্মী প্রীত হন এবং তার আশীর্বাদ কখনো সংসারে অভাব অনটন দেখা দেয় না। সেই সংসারে সুখ সম্পদের অভাব হয় না কখনো। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে বেদানা গাছ পোঁতা অত্যন্ত শুভ হলেও বাড়ির বাম দিকে ভুলেও বেদানা গাছ পুঁতবেন না, কারণ বাড়ির এই দিকে বেদানা গাছ থাকলে তার ফলে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়ে। এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে অশান্তি গোলযোগ দেখা দেয়। তাই বেদানা গাছ রাখুন বাড়ির ডান দিকে, তাহলেই সেই সংসারে অবস্থান করবে মা লক্ষ্মী।